প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রাজু ভাইয়ের বাড়ির সামনে এই খামার। খামারের মালিক রাজু ভাই, দেখবো এই সপ্তাহে ওনার কাছে নতুন কি কি গাভী রয়েছে, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন হবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট এটা বিক্রয় করা হবে এ সকল বিষয়ে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, বেচা কেনা আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন? গত সপ্তাহে একটা জোড়া এক জোড়া গাভী দেখাইছিলাম জার্সি, বেচা হয়েছে?
জি ভাই জার্সি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কোথাকার লোক নিল?
ওটা নিচে হলে ইয়াতে কুমিল্লার লোক নিচে
কুমিল্লার থেকে এসে নিছে, এসে আসছিল তো না?
আসছিল।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা মোহাম্মদ, আমার নামটা হলো মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে জামা মসজিদটা আছে পার করে একটু মনে করেন মিনিট খানেক আগে আসলে পরে আমার খামারটা, রাস্তার সাথেই খামারটা।
আচ্ছা, রাস্তার সঙ্গেই তো খামার। আচ্ছা, কতগুলো মাল কিনছেন এ সপ্তাহে?
এ সপ্তাহে গাভী দেখাবো দুইটা, আর একটা বকনা বাছুর দেখাবো
বকনা বাছুর কি কেনা না পালের?
আমার পালের আর কি।
আচ্ছা, দুইটা গাভী, ছোট দামের গাভী আছে কি এ সপ্তাহে?
ছোট, একবারে ছোট, একবারে সব গরিব মানুষ নিতে পারবে আজকের গরু।
আজকের গরু দুইটাই কি গরিব মানুষ নিতে পারবে?
দুটাই গরিব মানুষ নিতে পারবে, প্রবাসী ভাইরাও নিতে পারবে।
আচ্ছা, শুধু গরিব মানুষ আর প্রবাসীরা নিল বা দেশি ভাইরা নিল, কামাই তো গরুর আবার খাওয়াতে হবে, খাওয়াবে দুইটা গরু কামাই।
অবশ্যই কামাই খাওয়াবো।
চলেন দেখি আজকের গরু এক এক করে দেখান। সর্বনিম্ন কত দাম দিবেন আজকে?
সর্বনিম্ন থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উপরে দাম চাইলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কোনো দরদাম নাই কি একবারে সত্তর হাজার টাকা।
একশো পঁচিশ উপরে। চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে ছোট সামের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিলিমিটার জার্সি ভাই।
কি জাতের গাভী এটা রাজু ভাই? বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, মিনি জার্সি।
জি ভাই, Mini jersey,
আচ্ছা, মিনি জার্সির বয়স কেমন?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
চার দাঁত কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
জি ভাই, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
একটা ছোট পরিবার চাইলে এই গরুটা কিনতে পারবে কষ্টে মষ্টে।
জি ভাই, কিনতে পারবে।
কতদিন সময় আছে আর?
এটা আর এখনো দশ বারো দিন সময় আছে।
জায়গাটাকে একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
জি ভাই, দেখে একবার শান্তশিষ্ট, একবার শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না, একবার কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন,
শান্তশিষ্ট কিরকম? আচ্ছা, বাটটা ঠিক আছে?
একবারে সম্পূর্ণ ঠিক আছে।
আচ্ছা, এগুলোর সময় বলছেন কতদিন? কতদিন সময় বললেন?
এখনো মনে করেন দশ বারো দিন সময় আছে।
দশ থেকে বারো দিন।
জি ভাই,
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
যত কম করে দশ থেকে বারো কেজি দুধ থাকবে।
দশ থেকে বারো কেজির মতো দুধ থাকবে।
জি ভাই।
এই গাভীটা যদি এখন কেউ কিনতে চায় কত দাম নিবেন রাজু ভাই?
ভাই কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, এক দাম। ছোট গরুতে আসলে কি সুযোগ দিবেন? এক দাম বলে দিবেন, যার পছন্দ হয় নিবে, না হলে দরকার নাই।
জি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একশো পঁচিশ একদম, কমানোর কোনো সুযোগ নাই।
এক দাম একশো পঁচিশ, এক দাম, আর কমানোর কোনো সুযোগ নাই। সম্মানী করবে না কেউ নিলে,
এখন সম্মানিটা হলো অন্যরকম হিসাব।
এটা হচ্ছে আপনার মনের ব্যাপার।
জি ভাই, না না, দশ বারো কেজি দুই বেলা।
তাছাড়া গরুর ব্যাপারে দরদাম করার সুযোগ নাই। দুধ কেমন আসতে পারে? দশ থেকে বারো কেজি দুই বেলা আসতে পারে।
জি ভাই,
আচ্ছা, দর্শকরা নিজের চোখের আইডিয়াতে কিনবে। দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখেন।
দুই নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের একটা গরু নিয়ে আসলেন। কালারটা হচ্ছে লাল আর সাদা। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সির সাথে হলস্টেন ফ্রিজিয়ান একটু মিক্সড আছে।
জার্সি এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই, বয়স ছয় দাঁত ভাই, চারটে ছিল কেবলই দুইটা পড়ছে, ছয়টা হচ্ছে, দুই পাশেই খিল আছে ভাই।
বয়স কেমন গাভীটার? খিল আছে? আচ্ছা, ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
দুই নম্বর বাচ্চা দিয়ে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
আগের বিয়ানের ইতিহাস জানেন?
আগের বিয়ানে যে খামারে ছিল সে বলছে মনে করেন চোদ্দ পনেরো কেজি দুধ দহন করছে।
আপনার দেখে কি মনে হয়, ঠিক বলছে না মিথ্যা বলছে?
জি বলছে, একবার ঠিক বলছে, একবার শান্ত শিষ্ট খাবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
দেখি এখন আর কতদিন বাকি আছে?
এখনো মনে করেন যেগুলো সময় আছে এগুলো মনে করেন টান টানা হয়ে যাবে।
কতদিন আছে?
এখনো পনেরো দিন সময় আছে, ফুল পনেরো দিন সময় আছে।
ফুল পনেরো দিন। তোর গাভী নিয়ে যাওয়া যাবে দুইটা গাভীকেই নাকি?
জি ভাই, যে কোনো জায়গায় গাবে যেতে পারবে, বার জরায়ু গ্যারান্টি, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এবার কত লিটার দুধ হবে আপনার ধারণা?
এবার মনে করেন যত কম করে পনেরো পনেরো ষোলো থাকবে।
পনেরো থেকে ষোলো কেজি।
জি ভাই, গ্যারান্টি ভাই, ষোলো কেজির গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে? কত কেজি গ্যারান্টি? ষোলো কেজির গ্যারান্টি।
জি ভাই, এটার দাম ভাই, দাম চালি পারে এক লাখ পঁচাশি হাজার টাকা।
দাম কত এটার? আর বিক্রি করলে এক দামে কেউ নিলে?
এক দামে নিলে সত্তর হাজার টাকা, একদম কোনো দরদাম নাই, একদম একশো সত্তর।
এক দাম একশো সত্তর। এটাতেও একটু সম্মানী করা যায় না কেউ নিলে?
সম্মানী ভাই, এটা আমার মধ্যে কথা, এখন দর্শক ভাই সম্মানী করা, সম্মানীটা করাটা ভালো আর কি,
আচ্ছা, এ আচ্ছা সম্মানী করা যাবে কিন্তু দরদাম করা যাবে না, এই তো?
দরদাম করা যাবে না।
বকনা আছে নাকি একটা?
জি ভাই, সাথে একটা বকনা আছে।
চলেন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে একটা বকনা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন, কালো, পায়ের নিচ দিয়ে সাদা, টিকলি সাদা। কি জাতের? ফ্রিজিয়ান মনে হয় না?
এটা ভাই ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড হয়েছে ভাই।
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জি ভাই, বয়স নয় মাস হয়েছে ভাই।
বয়স কয় মাস? নয় মাস।
জি ভাই,
দুধের লোমগুলো ওই যে কেটে যাচ্ছে, একটু দর্শকদের লোমগুলো তুলে দেখাই তো, আসেন তো।
জি ভাই, এই দেখেন একবারে দুধের লোম টান দিলে ভাই ভেদ ভেদা ওঠে, এই দেখেন দুয়ার ওঠে, দুয়ারে, এই দেখেন গা দি দুয়ার ওঠে ভাই।
হাতের সাথে আসতেছে না? নয় মাস বয়স, লিভার টনিক জিঙ্কের ডোজ টোজ করা আছে?
ভাই ওগুলা কোনো কিছুই করে না, এই দেখেন কত পশম।
এখনো করেনি নাই, করলে তো আর একটু দ্রুত বৃদ্ধি পাবে এগুলো।
না ভাই, জি ভাই, বিদ্যুৎ ভাই বাটগুলা দেখেন তো একবারে মনে করেন এখনই মনে করেন কত বড় বড় বাট।
বাটটা দেখি, তলা বাট। রাজু ভাই, পালের জিনিস দাম কত?
এটা ভাই দামাদামি নাই কে, একটাই দাম চাবো মনে করেন কোনো দরদাম হবে না,
হ্যাঁ, বকনা বাচ্চা আর কি দরদাম করবেন, একদম বলেন।
একদম ষাট হাজার টাকা, একদম ষাট।
ষাট হাজার। ষাট হাজার একটু বেশি হয়ে গেল না ভাই?
ভাই বেশি হয় নাই এখন
পালের জিনিস এত কেনা না, ঘরের ভিতর থেকে খাইছে, শুধু চোখের পলকে তো এগুলো বড় হয়ে গেছে।
ভাই।
একটু কমাই দেন,
ভাই দর্শক ভাই, দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারে যে আসলে বাছুরের দামটা বেশি চাইছে না কম চাইছি।
একটু কমাবেন কিনা তাই বলেন।
ভাই সেরকম দাম আমার দাম কম বেশি চাই নাই, সম্মানই করতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, রাজু ভাই তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনার অভিজ্ঞতার থেকে?
আমার অভিজ্ঞতা থেকে দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী গরু সরজমিনে এসে দেখে নেওয়া সর্ব উত্তম।
আচ্ছা,
আর যদি কোনো দর্শক ভাইরা যদি গাভী গরু কিনতে চায়, যদি প্রথমত যদি কোনো দর্শক ভাই খামার শুরু করতে চায়, দুইটা বকনা কিনুক, কিংবা মনে করেন মাঝারি টাইপের গাভী কিনুক, আমার এই যে বড় তা গাভী কেনার দরকার নেই।
আচ্ছা, ছোট দিয়ে শুরু করবে, ধীরে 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 পর্যায়ক্রমে বড় কিনবে, আগে অভিজ্ঞতা হতে হবে।
জি বড়, আগে অভিজ্ঞতা হোক।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী বকনা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।